আমাদের এই পুজোটা এমন একটা, আমাদের পুরো সম্পূর্ণ গ্রাম মিলে পুজো তো।
আচ্ছা।
তা পুজোর একটা ঐতিহ্যটা আলাদা।
আর এখানে শুনেছিলাম যে পাওয়ার আসার কথা ছিল।
হ্যাঁ, পাওয়ার আসার কথা ছিল, যেহেতু পাওয়ার
আচ্ছা। মন্দির মালিক পুত্রকে আমি পেয়ে গেছি এখানে।
मेरे नाम की बरसात हो गई, बरसात हो गई।
LK Music present Nandigram Shibrampur से।
हम बाप हैं तुम्हारे, तुम बेटे हो हमारे, हमसे डरा करो, तो हमसे डरा करो।
आजकल की औलादों
LK Music present Nandigram Shibrampur से।
কোথা থেকে এসে দাদা?
মথুরাপুর থেকে।
আচ্ছা, এই দাদা ভাই মথুরাপুর থেকে চলে এসেছে।
আমি ক্যানিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই কাকু কিন্তু কাকু বক্স দেখতে ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
আচ্ছা, এখানে এই বক্স দেখার জন্য এসছো না এখানে?
না, এখানে আত্মীয়র বাড়ি।
আত্মীয়র বাড়ি আছে। আচ্ছা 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 আচ্ছা। আপনি কোথা থেকে আসছেন?
ক্যানিং।
ক্যানিং থেকে। আচ্ছা, ক্যানিং থেকে চলে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিয়ে এলাম আর এক নতুন ব্লগ ভিডিও। তো আজ চলে এসেছি নিশ্চিন্দপুর পার্শ্ববর্তী এলাকা 9 নম্বর রঘুনাথপুর, যেখানে রকাকালু বলকে নিয়ে চলে এসেছে 16পিস বক্স একসাথে এই প্রথমবার আবার সাউথ দক্ষিণ 24 পরগনায়, যা এই রঘুনাথপুর গ্রামবাসীবৃন্দ বা এখানকার ক্লাব কমিটি নিয়ে চলে এসেছে LK Music 16পিস বক্স একসাথে মেদিনীপুর থেকে। তো দেখাবো আজ LK Music এখানে কোন কোন জিনিসপত্র নিয়ে চলে এসেছে এবং সেই সেটআপটি চালানোর জন্য কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে। তো চলুন দেখানো যাক আমার এই ভিডিওর মাধ্যমে। এবং ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, সামনেই কিন্তু দানরূপে সাজিয়ে রেখেছে LK Music, আর যা কিনা নন্দীগ্রাম থেকে নিয়ে চলে এসেছে এই রঘুনাথপুরের গ্রামবাসী বা এই পূজা কমিটি। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আমার এই ভিডিওর মাধ্যমে এই LK Music এখানে কোন কোন জিনিসপত্র নিয়ে এসছে এবং এই সেটআপটিকে চালানোর জন্য কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে এবং কতটা গম্ভীরতার সাথে এই মাঠে বাজানোর চেষ্টা চালিয়ে রেখেছে এই LK Music. তো সব কিছু আমার এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব, চলুন দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, দানব রূপে কিন্তু LK Music সাজিয়ে ফেলেছে এই রঘুনাথপুরের মাঠে। তো দেখার বাকি এই LK Music এখানে কেমন রূপে বাজায় আর কতটা গভীরতা থাকে এই 16পিস বক্সে। কারণ এই প্রথমবার এই 16পিস বক্স বা এই প্রথমবার সাউথ 24 পরগনায় 16পিস বক্স একসাথে কিন্তু রয়েছে। তো যার জন্য অধিক মানুষ এখানে আসা শুরু করে দিয়েছে, অনেক দূর দূর থেকে লোক আসছে এই জায়গায়। আর শুধু দেখার এই 16পিস্ বক্সের গম্ভীরতা বা এই 16পিস্ বক্সের আওয়াজ তো দেখাবো আপনাদেরকে এই সাউন্ডের সাউন্ড টেস্ট। তার আগে দেখাবো আপনাদের যে এই সেটআপটিকে চালানোর জন্য কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে।
কালো অঙ্গে আলোর জ্যোতি, কালো অঙ্গে আলোর জ্যোতি, এমন রূপা কোথায় পাই? রূপের বার দেখে বাপা আপন অঙ্গে মাখলো ছাই। মা
তো দেখতেই পাচ্ছেন সামনেই রয়েছে LK Music, আর এটা হচ্ছে গেট, এখানে স্টেজ রয়েছে এবং পুজো মণ্ডপটি রয়েছে ঠিক তার পাশেই। আর পুজো মণ্ডপের সামনেই রয়েছে LK Music এবং বিশাল একটি মাঠে, এবং ওদিকে রয়েছে এই মেলাকে কেন্দ্র করে বসেছে অনেক দোকান। তো ধীরে ধীরে কিন্তু এই LK মিউজিককে দেখার জন্য বহু বক্স ক্লাবের বন্ধুরা চলে এসেছে এই LK মিউজিককে দেখার জন্য। তো দেখুন, তো এটা কিন্তু পপ বেস রয়েছে 8টা পপ বেস আর 8টা মিড, এবং বক্সের মডেলই কিন্তু একটা র্যাকের বক্স করে রেখেছে এখানে, যার জন্য দেখতে অসাধারণ লাগছে। এবং একটা লোগো স্টাইলে কিন্তু লেখার চেষ্টা করেছে LK আর মিউজিক। এটা বক্সেই লেখা রয়েছে LK Music এবং এটি বি ক্যাবিনেট থেকে বানানো। বক্সকে দেখার জন্য বহু দূর দূর থেকে মানুষজন চলে এসেছে। কোথা থেকে এসেছে দাদা?
মথুরাপুর থেকে।
আচ্ছা, এই দাদা ভাই মথুরাপুর থেকে চলে এসেছে।
আমি ক্যানিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই কাকু কিন্তু কাকু বক্স দেখতে ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
আচ্ছা, এখানে এই বক্স দেখার জন্য এসছে না এখানে আত্মীয়র বাড়ি আছে?
না, এখানে আত্মীয়র বাড়ি
আচ্ছা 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 আচ্ছা। আপনি কোথা থেকে আসছেন?
ক্যানিং।
ক্যানিং থেকে। আচ্ছা, ক্যানিং থেকে চলে এসেছে এই বক্স দেখার জন্য।
এখানে আত্মীয় আছে।
আপনার জোশ আছে, মানতে হবে।
দাঁড়াতে এখনো বাজার দেখেছেন? আচ্ছা আচ্ছা, তাহলে অপেক্ষায় আছেন আর কি। আচ্ছা, তো এখানে আরও দাদা ভাইরা রয়েছে শুধু এই বক্সকে দেখানোর জন্য গভীর অপেক্ষায় রয়েছে। হ্যাঁ, তো দেখা যাক এলকে সাউন্ড এখানে কতটা পাওয়ারফুলভাবে বাজাতে পারে। কারণ এখানে রয়েছিল ভাড়া রয়েছিল পাওয়ার মিউজিক, সেই পাওয়ার মিউজিককে ক্যান্সেল করে নিয়ে আসা হয়েছে LK Music. দেখানো যাক যে LK Music এখানে কেমন রূপে বাজায়। এই পথটি হচ্ছে ব্যানার্জি মহলের ওপর দিয়ে আসছে, নিশ্চিন্তপুর হয়ে ব্যানার্জি মহল ঢুকতে হবে, তারপরে ব্যানার্জি মহলের ওপর দিয়েই আসে রঘুনাথপুর। আর তার ঠিক পার্শ্ববর্তী একটি মাঠ রয়েছে, আর মাঠের এক কোণেই রাখা রয়েছে সেই দানবরূপের বক্স, যা মেদিনীপুর থেকে নিয়ে আসা হয়েছে রঘুনাথপুরের রক্ষাকালী পূজায়। 16পিস্ বক্স একসাথে। তো সামনে রয়েছে বক্সটি আর পেছনে রয়েছে অ্যাম্পলিফায়ারগুলি। তো দেখাবো আপনাদেরকে এই সেট আপের ফুল রিভিউ করে। LK মিউজিকের এই সেট আপটি চালানোর জন্য অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে এবিএক্স, একটা দুটো তিনটে চারটে পাঁচটা এবিএক্স ব্যবহার করছে। এদিকে রয়েছে তিনটে CA20 এবং ওপরে কিন্তু স্ট্রেঞ্জারের দুটো 1000 করে রয়েছে। দেখতে পাচ্ছি পঙ্কজের 501 একটা রয়েছে, স্ট্রেঞ্জারের 701 আর একটা রয়েছে, এবং একটা দুটো তিনটে চারটে স্টেবিলাইজার ব্যবহার করছে ভোল্টেজকে কন্ট্রোল করার জন্য। এবং এদিকেও কিন্তু রয়েছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা, নটা কিন্তু CA20 ব্যবহার করছে। এবং রয়েছে এদিকে স্ট্রেঞ্জারের 1 2 দুটো 1400 ব্যবহার করছে এবং স্ট্রেঞ্জারের 701 দুটো রয়েছে। তো টোটাল দেখতে পাচ্ছি এখানে স্ট্রেঞ্জারের দুটো 1000 রয়েছে, স্ট্রেঞ্জারের 701 তিনটে রয়েছে, স্ট্রেঞ্জারের 1400 দুটো রয়েছে এবং CA20 নটা ব্যবহার করছে এবং ওদিকেও একটা স্ট্রেঞ্জারের 701, টোটাল 701 আছে চারটে। তো এই সব সকল অ্যাম্পলিফায়ার দিয়ে মানে বাজানো চলছে এই LK Music. এবং নিচেও কিন্তু রয়েছে এটিআই প্রো তিনটে ব্যবহার করছে। দেখুন
বছর পড়েছে এটা। হ্যাঁ, নবতম পড়েছে।
9 বছর, তাই তো? আচ্ছা আচ্ছা, গত বছর এখানে কোন সেটা এসেছিল?
নেক্সট বছর 10। গত বছর তোমার এটা হয়েছিল, প্রথম বছর হয়েছিল হচ্ছে তোমার সেটটার নামটা অতটা খেয়াল নেই, যেহেতু সেটটার নাম একসঙ্গে দেখাতে পারি তো।
আচ্ছা, এই মেদিনীপুরের সেট এখানে কত বছর আসছে?
মেদিনীপুরের সেটাই প্রথম বছর এলো, এই প্রথম।
এই প্রথম এলো। আর এই গত বছর এখানে কোন সেটা এসেছিল?
গত বছর হয়েছিল তোমার নীলাচলে মহাপ্রভু, তার আগে হয়েছিল সোনিয়া, তার আগের বছর হ্যাঁ সবাই আটটা আটটা করে নিয়ে।
নেচার মহাপ্রভু। আচ্ছা, সবাইকে আটটা আটটা করে নিয়ে এসেছিলো এখানে। আর এখানে শুনেছিলাম যে পাওয়ার আসার কথা ছিল।
হ্যাঁ, পাওয়ার আশা করা ছিল, যেহেতু পাওয়ার আশা করা ছিল সবাই তো মানে কনফিউজ হয়ে গেছে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন তো রাত হয়নি, রাত হলে বোঝা যাবে যে তাদের মানে পাবলিকের এবারে তাদের ইয়েটা বোঝা যাবে যে এই সেটটা পাওয়ার বেশি না আর পাওয়ারের সেটটা পাওয়ার বেশি।
না না, পাওয়ার আসার কথা ছিল না, এখানে আসেনি, কী কারণে আসেনি বা কিছু?
হ্যাঁ, পাওয়ার কথা আসার কথা ছিল, কী কারণে আসছিল এবারে বুঝতে পারছি না ওটা, যেহেতু আমাদের দিনের আগের দিনে ক্যান্সেল করে দেওয়া হয়েছে, তাদের অ্যাডভান্স দেওয়া হয়েছিল 10,000, কী কারণে ক্যান্সেল করেছে সেটা যেন কন্ট্যাক্টটা।
আচ্ছা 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 আচ্ছা, তা এটা কি পাওয়ার মিউজিক মালিক কি এটাই রেফার করেছে না আপনারাই খুঁজেছেন?
আগেও বলেছিলাম, রেকর্ডিংও করা আছে আমাদের।
আচ্ছা আচ্ছা
আমরা বলেছিলাম যে কী ব্যাপারে ক্যান্সেলটা হয়েছে আমাদের একটু বলে বলো, বলছে যে পুলিশ আটকে রেখেছে এরকমই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
মানে ম্যানেজার বলছিল ওটা, মালিকের সঙ্গে কথা বলা হয়েছে, মালিক বলছে না এগুলো কোনো আটকে রাখা হয়নি, আপনাদের যে সেট আপ তোমাদের যা হবে তোমরা ফোন করবে, ঠিক আছে, পরের দিন আসবে।
আচ্ছা আচ্ছা
তারপরের দিন ফোন করতে বলছে না আমাদের পুলিশ এরকম আটকে রেখেছে, ঠিক আছে, যাওয়া যাবে না, ঠিক আছে, তোমাদের অ্যাডভান্স তোমাদের ফেরত দিলাম, ঠিক আছে। বলতে আমরা তো এবারে ভয় পেয়ে গেছিলাম যে পরের দিন পুজো কী করবো বুঝতে পারছি।
আচ্ছা
তারপরে এনাদের সাথে কন্ট্যাক্ট করে এই নিয়ে আসা।
আচ্ছা, মানে এটা আপনারাই কন্ট্যাক্ট করেছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তাই 16 পিস আনার কারণটা?
হলো বিষয়ের কারণটা আমাদের প্রতি বছর আট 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 আসে, ঠিক আছে।
কারণ
এবছর মানে মানে এখানে তো তোমার যেহেতু মানে মেকআপ হয় না, এটা হচ্ছে মেকআপ হয়েছে, অনেকে বলছে ভালো হয়েছে, ভালো লাগছে সবাই বলছে।
8টা করে আসে। আচ্ছা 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 আচ্ছা। কিন্তু এটা কিন্তু সাউথ ইস্ট পরগনার 16 পিস বক্স এই প্রথম 16 পিস বক্স একসাথে বাজছে।
এই প্রথম, হ্যাঁ প্রথম একসাথে আসছে, ভালো লাগছে, সবাই বলছে ভালো লাগছে, কিন্তু এই প্রথম হয়েছে, এখন রাত নাইট হলে বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বক্স চলেছে, একবারও চলেছে?
হ্যাঁ চলছে, দু তিনবার চলেছে, চালানোর পরে তো পুলিশ এলো।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আরে
তাই পুজোকে কেন্দ্র করে কোনো প্রোগ্রাম টোগ্রাম হয় নাকি?
হ্যাঁ প্রোগ্রাম হয়।
এই কদিনের পুজো এটা?
এটা তোমার আছে, তোমার কালকের আছে তোমার হয়তো ড্যান্স হাঙ্গামা, তারপরে আছে দুদিন ধাবাস বল আছে 16 টিমের, এই মাঠেই হবে, 30-35 হাজার প্রাইস আছে।
আচ্ছা আচ্ছা, এই মাঠটাই হবে সামনে। আচ্ছা
তারপর নেক্সট আছে তোমার যাত্রা, তারপরে কমিটির সিদ্ধান্ত এবারে।
আচ্ছা। এই বক্স কি একদিনের ভাড়া নাকি না?
হ্যাঁ একদিন বক্স একদিন হবে, অন্য বক্স আছে এবার তোমার আছে আমাদের গ্রামে সে মা কালী আছে, ওটা চলবে খেলা।
বক্স একদিনের। আচ্ছা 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 আচ্ছা। তো LK Music এই সেট আপটি চালানোর জন্য ব্যবহার করছে দুটো ডিজি, একটা রয়েছে সেখানে আর একটা রয়েছে এখানে 125 কেবি, এটা দেবু ইলেকট্রিক। আর ওটা আপনাদের দেখাবো কার আছে ওটা। তো এখানে রয়েছে LK Music set up, আর মায়ের কিন্তু মণ্ডপ সাজানো রয়েছে ঠিক তার সামনেই। তো ওখানে মায়ের পূজা অর্চনা হবে এবং এখানে ডান্স হবে। আর এই মাঠেই কিন্তু রয়েছে দুদিনব্যাপী খেলার। তো আপনাদেরকে দেখাবো আমার এই ভিডিওর মাধ্যমে সব কিছু। হচ্ছে বক্সের পেছন সাইডটা, তো দেখতেই পারছেন শুধু দড়ি আর দড়ি দেখা যাচ্ছে, কত শক্তপোক্তভাবে বাঁধা রয়েছে এই 16খানা বক্সটি। এবং বক্সের পেছনে রয়েছে অ্যাম্পলিফায়ারগুলি। তো আমি দেখানোর চেষ্টা করবো অ্যাম্পলিফায়ার পেছন সাইডটা। তো এই LK Music অপারেটিং করছে সে দাদাভাইকে পেয়ে গেছে। তো দাদাভাই, আপনার নামটা? দাদা
অপূর্ব বোর,
অপূর্ব। এই সেটআপটি কোথা থেকে এসছে, অ্যাড্রেসটা?
নন্দীগ্রাম শিবরামপুর।
নন্দীগ্রাম শিবরামপুর। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা কি গাড়িতেই এসছে তো এখানে?
গাড়িতে
মানে ওখান থেকে সব গাড়িতেই, এখন কি জলপথে আর দেওয়া হয় না?
জলপথে নিয়ে আসেন, নিয়ে এসে
আচ্ছা আচ্ছা। কদিনে ভাড়া হয়েছে এখানে?
একদিনে
একদিন। এরপরে কোথায় আছে আপনাদের?
নন্দীগ্রামে আছে পাশাপাশি।
নন্দীগ্রামেই আছে। আচ্ছা। তো এই সেটআপটা আপনি কতদিন চালাচ্ছেন?
আমি রিসেন্টলি 2 মাস চলেছে।
2 মাস চালাচ্ছেন আপনি? আচ্ছা আচ্ছা। আর এই 16 পিস সেট কি কখনো একসাথে বাজানো হয়েছে আপনার?
না, এই প্রথম হয়নি, এই প্রথম 16টা আমার একসঙ্গে চলছে।
এই প্রথম। আচ্ছা, তা আপনার কি মনে হচ্ছে এই সাউথ 24 পরগনায় এসে এরকম 16 পিস বক্স? কারণ আমাদের এই সাউথ 24 পরগনায় কিন্তু এই প্রথম এই 16 পিস বক্স একসাথে বাজছে।
জানি না, এদিকে তো বেশিরভাগ বক্স বাজে, তো ওরা ভাড়া করেছে 16 পিসে, তো 16 পিস নিয়ে।
আচ্ছা, তো ওখানে রয়েছে LK মিউজিকের 16 পিস বক্স এবং ওখানে বড় সেট রাখা আছে। আর এখানেই কিন্তু পূজিত হবে মায়ের পূজার্চনা। তো সেই জায়গাটিও খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে দেখুন। এবং পাশেই একটি বড় মাঠ রয়েছে এবং এটি একটি খুব নামকরা এক পুজো। এবং সেই পুজোকে কেন্দ্র করে এবছর নিয়ে চলে এসেছে মেদিনীপুর থেকে, মেদিনীপুরের নন্দীগ্রাম থেকে নিয়ে চলে এসেছে LK Music এবং তার 16 পিস বক্স এই স্থানে নিয়ে চলে এসেছে রীতিমতোই। এবং সেটি সাজানো। এবং এই পুজোকে কেন্দ্র করে কিন্তু পুরো এলাকাতে মাইক লাগানো রয়েছে মা কালী মিউজিক, এবং সেই মা কালী মিউজিকের অ্যাম্পলিফায়ারগুলি রাখা রয়েছে এই জায়গায়। তো আমি দেখাবো যে মা কালী মিউজিক এখানে কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে। তো ওখানে কিন্তু দেখা যাচ্ছে আউজার রয়েছে, আউজার 250 রয়েছে এবং স্ট্রেঞ্জারের 701 রয়েছে এবং আউজার 5000 একটা রয়েছে এবং রয়েছে স্ট্রেঞ্জারের 1000, আর একটা স্টেবিলাইজার রয়েছে ভোল্টেজকে কন্ট্রোল করার জন্য। তো LK Music এখানে কিন্তু একদিনের জন্য এসছে, আর গত 3 দিন বাজবে এই মা কালী মিউজিক এবং মা কালী মিউজিকের 6টা সেট আপ নিয়ে আসবে। তো এই হচ্ছে এখানকার কালী পূজার প্রস্তুতি এবছর। তো
পুজোটা কি বলবো, এটা আমাদের ক বছর হচ্ছে ভাই পুজোটা? 9 বছর হচ্ছে এই পুজোটা চলছে।
আচ্ছা,
তবে আমার দেখাকালীন আমাদের এই পুজোটা এমন একটা আমাদের পুরো সম্পূর্ণ গ্রাম মিলে পুজো, তো তা পুজোর একটা ঐতিহ্যটা আলাদা।
হ্যাঁ, আচ্ছা
এই পুজো আমাদের এমন একটা জায়গায় দাঁড়িয়ে গিয়েছে যে যত কষ্ট হয়ে যায় আমরা সম্পূর্ণ কিন্তু সবাই বাইরে কাজ করি।
আচ্ছা
এই পুজোর দিনটাতে কালকে রাত্রে আমাদের কয়েকজন ছেলে ঢুকেছে, তাই তো আরও আজকে রাত্রে আমাদের কিছু মানুষ ঢুকবে, সবাই আমরা বাইরে কাজকর্ম করি।
আচ্ছা
এই পুজোর জন্য সবাই কিন্তু বাড়িতে আসবে, সবাই, কেউ একটা মানুষ বাইরে থাকবে না এই একটা পুজোর জন্য।
আচ্ছা আচ্ছা। এই বড় বক্সের পরিকল্পনা এবছর হঠাৎ?
এটা প্রতি বছর আমাদের যে ব্যাঙ্গালোর যে কয়েকজন ছেলেপুলে যাদের নাম জানি না আমরা, ব্যাঙ্গালোর যে স্টাফ আছে ওরা প্রতিটা বছর ওরা বক্স দেয়।
আচ্ছা আচ্ছা
সেটাতে 1 লাখ টাকার বক্স লাগবে, ওরা 1 লাখ টাকার বক্স দেবে। আমাদের গতকালই আমাদের পাওয়ার যে আমাদের মিউজিক আসার কথা ছিল ক্যান্সেল হয়ে গেছে, সঙ্গে সঙ্গে ওরাই ওটা মেনটেন করে ওরা নিয়ে এসেছে।
আচ্ছা আচ্ছা, আসার কথা ছিল আর কি।
কালকে রাতে রাতে নিয়ে চলে এসেছে।
আচ্ছা আচ্ছা
সারা রাত ছেলেপুলেরা কাজ করেছে। এটা মানে অনুষ্ঠান চালানোর জন্য প্রত্যেকটা ছেলে বিশালভাবে খাটছে।
আচ্ছা।
তো কালকে রাত্রে এসে ওখানে মানে দাঁড়ায় নেই, গাড়িতে নেমেছে, সঙ্গে চলে গেছে বক্স।
Sushovan Remix.
বন্ধুরা, এই যে এলকে সাউন্ড, এলকে সাউন্ডের মালিক পুত্রকে আমি পেয়ে গেছি এখানে, যিনি মালিক, তো তার ছেলেকে এখানে পেয়ে গেছি। দাদা, নামটা বলে দেবেন?
পিন্টু খাটুয়া।
দাদা পিন্টু খাটুয়া, খাটুয়া, আচ্ছা আচ্ছা। এই সেট আপটি, এই এরকম 16-16 সেট আপ আর কোথাও পেয়েছে?
না,
এই প্রথম এই সাউথ 24 পরগনায়। কেমন লাগছে সব মাল এখানে নিয়ে এসে বাজাতে?
ভালো লাগছে আমাদের তো এই প্রথম এতগুলো মাল এসেছে।
আচ্ছা আচ্ছা, আর এই সাউথ 24 পরগনায় কি প্রথম? দক্ষিণ 24 পরগনায় প্রথম এলে। আচ্ছা, এই এলকের মানেটা কি আছে? এলকে সাউন্ডের মানেটা কি আছে? মানে কার নামে করা?
এলকে সাউন্ডের মানে না বলতে এলকে সাউন্ড আমার ঠাকুমার নামে।
ঠাকুমার নামে করা রয়েছে। আচ্ছা,
আমার ঠাকুমার নাম হচ্ছে লতিকা বালা খাটুয়া।
লতিকা বালা খাটুয়া, আচ্ছা আচ্ছা, সেখান থেকে LK Music নামটা দেওয়া আছে। এরকম আর কতগুলো সেট আছে? এটা কি ফুল সেট আপ?
না, ঘর বাড়িতে আছে টু টু মাল আছে।
টু টু মালেরও আছে। আচ্ছা আচ্ছা, আপনার অ্যাড্রেসটা কি আছে?
অ্যাড্রেসটা আছে নন্দীগ্রাম রেপাড়া থেকে।
ওই যে শিবপুর না কি বলছে, নন্দীগ্রাম শিবপুর। আচ্ছা আচ্ছা আচ্ছা।
का लोकप्रिय गीत ये हम बाप हैं तुम्हारे, तुम बेटे हो हमारे, हमसे डरा करो, आजकल की औलादों तो हमसे डरा करो।
LK Music present Nandigram Shibrampur Se.
हो गई, बरसात हो गई।
LK Music present Nandigram Shibrampur से।
खून में इतनी गर्मी अच्छी नहीं होती। टकराने से पहले कम से कम इतना जान लिया करो कि सामने वाला कौन है।
LK Music present Nandigram Shibrampur से।
बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ,
Remix.
DJ का नाम बता देना, वो भी छाती ठोक के।
MX।